যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। আমি
তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না।
অবশেষে গেটের সামনে চলে আসলাম। এখন ঢুকে গেছি গেটের ভিতরে।
দেশেই ছিলাম মাগো দেশের হাওয়ায়, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানায়।
কাজের জন্য যার যার পজিশনে চলে যাচ্ছে।
দেশেই ছিলাম মাগো।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। আমি সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন। আছি কি খেয়েছি রাখে না কেউ খোঁজ, আমার চোখের জলে মরুভূমি তৃষ্ণা মেটায় রোজ। বন্ধু বান্ধব ভাই বোনেরা করে টেলিফোন, কেউ বাঁচায় ল্যাপটপ আর কেউ বা দামি ফোন।
এরকম হাজারে হাজারে প্রবাসী বাইরে আছে, তাদের জীবন দিয়ে দিতেছে।
কারো চাওয়া ব্যর্থ হলে মুখ করে মলিন।
43 ডিগ্রি রোদ্রের ভিতর কষ্ট করে কাজ করতেছে। তো অবশেষে ভিডিওটা শেষ পর্যায়ে।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।
আমার ফেসবুকে দেখে অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউবে দেখে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।
যে।